হইল আসিয়া। আপনার এলাকাতে সুবহানাল্লাহ আছে নি? আপনারা কোন সময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কোন সময় কোন ঠাড়া পড়লে আপনার উপরে? আমি তো বুঝতেছি না তো কোন জায়গা সুবহানাল্লাহ কি আসে বিষয়, কোনো রহমত নাই। ঠিক আছে, আপনারা ঠাড়া পড়লে কি তা কন? আমি এটা আমি আমার গবেষণা করে বাইর করতে হবে। আসিয়া কার ঘর সংসার করছে? ফেরাউন। ফেরাউন ভালো মানুষ নেই, সবচেয়ে খারাপ মানুষের মধ্যে একজন হলো ফেরাউন। মানুষের ফেরাক মারত, এর প্রথম শাস্তি মানুষের দড়ি ফেরাক মেরে দিত, হাতে পায়ে ফেরাক মারত। এই ফেরাউনের সংসার করছে আসিয়া। কেমন জালেমের জালেম। এই আসিয়া ফেরাউনের ঘর সংসার কইরা পৃথিবীর চারজন মহিলার মধ্যে একজন। আসিয়া সাধারণ কোন মহিলা না। আসিয়ারে আল্লাহ এত সম্মান আর এত মর্যাদা দিছে, আসিয়া ইমানের পরীক্ষা দিছে। ফেরাউন মানুষকে বলতো, আমি তোমাদের খোদা, আমি তোমাদের রব। মানুষ তারে রব ডাকলে সে বড় খুশি হইত। যারা তারে রব মানত না তাদেরকে পেরাক মারত। পেরাক বুঝিনি? ফাওয়ের মধ্যে ওই খাটের সাথে দুইটা বাস পেরাক দিয়া আটকাই দিত হাতে পায়ে। কেউ যদি তারে রব মানে নাই, শাস্তি হলো ফেরাক মেরে দিত, ফেরাক থেকে থেকে মারা যেত। এই ফেরাউন নিজের খোদা দাবি করত। 400 বছর সে শাসন করছে, দেশ শাসন করছে। কত বড় খারাপের খারাপ। এক মুসা নবী দুনিয়াতে না আসার জন্য এই ফেরাউন কমপক্ষে 90,000 নবজাতক শিশুরে জবাই করছে। 90,000 নবজাতক শিশু যারা খালি জন্ম নিছে এরা জবাই করছে। এ কেমন খারাপের খারাপ। এই ফেরাউন একদিন তার দাসীকে হত্যা করে আসিয়ার সামনে বুক ফোলায় হয়, আসিয়া রে, আমাদের ঘরে যে দাসী ছিল কাজ করত, তারে মারছি, তার বাচ্চা কাচ্চা গুলারে আগুন দিয়া ফুরাইয়া দিছি। আসিয়া কয়, ঘটনা কি, কেন মারলি? হয় আসিয়া, দাসী আমার খায়, আমার পড়ে, আমার বেতন নেয়, কিন্তু আমারে খোদা মানে না, এই জন্য তারে হত্যা করছি। তার চারটা বাচ্চা ছিল, সবগুলারে আমি তেলে বাজি করছি। নাউজুবিল্লাহ। আসিয়া ফেরাউনের সামনে দাঁড়ায় কয়, তোরে খোদা মানবো মানুষে কোন কারণে আমারে কয়? তুই হইলি জালেম, জালেমের কাজ হইল জুলুম করা। তুই খোদা হওয়ার কোন কোয়ালিটি আছে? খোদা হওয়ার কোন লক্ষণ আছে? আসিয়া কয়, শুন, তুই খোদা না বলার কারণে দাসীরে হত্যা করলি, দাসীর চারটা বাচ্চারে হত্যা করলি। তাহলে শোন, এই কারবারটা দেখছেন।